একমাত্র প্রাণী পানি পান করার পর সবটা খাইয়া হজম করে না তার কাছে আলাদা একটা চেম্বার আছে ওই চেম্বারে কিছুটা পানি সেখানে সে রিজার্ভ রাখে গেল এক নম্বর দু নম্বরে পাওয়া গেল অক্সিজেন প্রাণী জগৎ বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড করে এটাকে বের করে দেয় উট একমাত্র প্রাণী অক্সিজেন যতটা গ্রহণ করে ততটা ছেড়ে দেয় না ওর থেকে কিছুটা জমা করে রাখার জন্য তার বুকের মধ্যে একটা জায়গা আল্লাহ একটা চেম্বার তৈরি করেছেন ওখানে অক্সিজেন জমা থাকে একদিকে পানি আর একদিকে অক্সিজেন শ্বাস প্রশ্বাসের জন্য কারণ কি কারণ হল মরুভূমিতে বালুর ঝড় হয় যাকে আরবিতে বলা হয় সাইমুম। বালুর ঝড় এই ঝড় যখন শুরু হয় তখন এক টানা ঝড় চলতে থাকে দুই দিন তিন দিন এক সপ্তাহ চলতে থাকে। মানুষেরা টের পেয়ে যার যার আশ্রয় গ্রহণ করে চড়ে বেড়ায় এইটাকে সে পালাবে কোথায় সে বাষ্পিকী করে মরু ঝড়ের মধ্যে মরু বালির ঝড় বৃষ্টির মতো বালি পড়ে গাড়ি ডুবে যায় পাহাড় ডুবে যায় এই অবস্থা হয়ে যায় উট করে আল্লাহ রব্বুল আরামিন উটের দেহ তৈরি করার সময় এমন ব্যবস্থা করে দিলেন উট যখন টের পায় বালুর ঝড় হবে সঙ্গে সঙ্গে তার সামনের দুইটা পাও দিয়া বালু সরায় দিয়া তার মাথার গলার অর্ধেকটা বালুর মধ্যে ঢুকায় দিয়া পাঁচ দিন সাত দিন যেন থাকতে পারে পানি আর অক্সিজেনের জন্য সে যেন মারা না যায় এর জন্য আল্লাহ রব্বুল আলমিন তার বুকের মধ্যে পানি আর অক্সিজেন রাখার ব্যবস্থা করেছে

আবার বলেন আল্লাহ আবার বলেন আল্লাহ সুবহান আল্লাহ কি মধুর না কি মজার না